আসসালামু আলাইকুম, রাজন প্রপার্টিজে আপনাকে স্বাগতম। রাজন প্রপার্টিজ দিচ্ছে নির্ভরযোগ্য ও সহজ সেবা, সেই সাথে সেরা মূল্যে ক্রয় বিক্রয়ের সঠিক নিশ্চয়তা। আজকে মোহাম্মদপুরের নবোদয়ে ব্যবহৃত খুবই চমৎকার এগারোশো পঁয়ষট্টি স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট দেখাবো, তিন বেডের ফ্ল্যাট। আমরা ফ্ল্যাটে ঢুকলাম, ঢুকেই ড্রয়িং রুম, এই পাশটায় ডাইনিং রুম, আলো বাতাস ভরপুর, দক্ষিণমুখী ফ্ল্যাট, সূর্যের আলো ফ্ল্যাটের ভিতরে সরাসরি আসছে, আপনি দেখতে পাচ্ছেন। আমরা প্রথমেই মাস্টার বেডে চলে আসলাম। এই পাশটা মাস্টার বেড, মাস্টার বেডের সঙ্গে একটা বারান্দা আছে এবং অনেক খোলামেলা, প্রচুর পরিমাণে আলো বাতাস, যেখানে সূর্যের আলো সরাসরি প্রবেশ করে ফ্ল্যাটের ভিতরে। এগারোতলা বিল্ডিংয়ের ছয়তলাতে এই ফ্ল্যাটটির অবস্থান। মাস্টার বেডের সঙ্গে বাথরুম। এগারোশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট, তিতাস গ্যাস সংযোগ। এটা সামনের দিকে রাস্তার সাইড, দক্ষিণমুখী, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা আমার ফ্ল্যাটের ভিডিও দেখছেন বা ফ্ল্যাটের পরবর্তী ভিডিও পেতে চান, তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে দিবেন। সেই সঙ্গে ফ্ল্যাট ভিজিট করার জন্য আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। দাম চাচ্ছি মাত্র সত্তর লাখ টাকা, শুধুমাত্র সত্তর লাখ টাকা। এখন আসলাম আর একটা বেডের মধ্যে। এই বেডটার সঙ্গেও একটা বারান্দা এবং বাথরুম আছে। এ বারান্দাটা ভেতরে নেওয়া হয়েছে। এটা বাথরুম, তিন বেড, তিন বাথরুম, কিচেন, তিতাস গ্যাস সংযোগ। আপনি যদি চান ফ্ল্যাটের সঙ্গে একটা কার পার্কিং নিতে পারেন, আবার না চাইলে নাও নিতে পারেন। তবে যদি কার পার্কিং নেন, এগারোশো পঁয়ষট্টি স্কোয়ার ফিটের সঙ্গে যোগ হবে একশো বিশ কার পার্কিং। এটা হচ্ছে কিচেন, কিচেনের সঙ্গে তিতাস গ্যাসের সংযোগ আছে। বিল্ডিংয়ের বয়স মাত্র চার পাঁচ বছর, ব্যবহৃত ফ্ল্যাট, খুবই চমৎকার। লিফট, সিঁড়ি, জেনারেটর, নিজস্ব পানি এবং তিতাস গ্যাস। এই পাশে একটা ভয়েট আছে, ভয়েটটাকে বারান্দা হিসেবে ব্যবহার করা হয়। খুবই চমৎকার ফ্ল্যাট। ফ্ল্যাটটি মোহাম্মদপুরের নবোদয়ের বাজারের কাছেই অবস্থিত। যাতায়াত ব্যবস্থা এখান থেকে খুবই ভালো, চারিদিকে যোগাযোগ ব্যবস্থা খুবই চমৎকার। এটা আর একটা বেড দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ফ্ল্যাট।
আপনাকে ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সেই সঙ্গে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে দিবেন। এইটা হচ্ছে কমন ওয়াশরুম। আর আপনার বাজেটের মধ্যে আপনার পছন্দের লোকেশনে ফ্ল্যাট খুঁজে দেওয়ার দায়িত্ব আমার। শুধু আমার সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটাতে হোয়াটসঅ্যাপও আছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। এইটা গাড়ি পার্কিং এরিয়া। আমাকে যদি আপনি নর্মালে না পান অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এইটা ফ্ল্যাটের সামনে রাস্তা অনেক প্রশস্ত, দেখতে পাচ্ছেন। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ফ্ল্যাট ভিজিট করার জন্য আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।